কিছু খেতে চাও এখান থেকে? Cold drinks? ওটা কি দুধ? তো ভ্যানিলা শেক।
ঘাট মাঠ এইরকম পার্ক টাইপের নেমে রিলস টিলস করা যাবে। তাই এসে দেখছি যে পানা পুকুর।
পানা পুকুর না, আমি যেদিন দেখেছিলাম পুরো পুকুর ভর্তি পদ্ম ফুল ছিল।
তো চলো,
এই কালারটা ভালোই।
হাতা আছে না দেখছো?
এই টুথপেস্টটা দরকার ছিল সেই জন্য।
নেবে এটা নাও তাহলে। Everyone, welcome back to my new blog. So আমি হয়ে গেছি রেডি, আমি যাব হচ্ছে একটু বগুলাতে। তো এখন বাজে হচ্ছে 11:30টার বেশি বেজে গেছে। বিকালে যাচ্ছি না কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, বিকাল টাইম আরও বেশি হচ্ছে, ওই জন্য এখন একটু মানে বৃষ্টিটা কম আছে সেই জন্য এখন যাচ্ছি। তো চলো যাই, স্নান করিনি, বাড়িতে এসে স্নান করব। তো চলো যাই বগুলাতে, দেখি কিছু কেনাকাটার ইচ্ছা আছে, পছন্দ হলে তারপর। তো চলো কি করি না করি, কি কেনাকাটা করি পুরোটাই শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় উঠে রাস্তার ওয়েদারটা দেখে এতটা সুন্দর লাগছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল, মানে একটা মিষ্টি মিষ্টি একটা ওয়েদার ছিল। তো সেটা দেখে আমার মনটা এতটা ফুরফুরে হয়ে গেছিলো যে আমার বরের বাইকের পিছনে বসে আমি গান করা শুরু করে দিয়েছিলাম। তো গাড়ির আওয়াজে সেটা শোনা যায়নি, শোনা গেলে আমি অবশ্যই শোনাতাম তোমাদের।
আমি এসেছিলাম বগুলায় কেনাকাটা করতে। তো আমার বর এই দিক দিয়ে একটা দরকারে কোথায় যেন গেছিলো, আমি আছি এখন রূপ দিয়ে। তো আমাকে বলেছে চলো তোমাকে একটা পদ্ম ফুলের আর কি পুকুর আছে সেটা দেখিয়ে নিয়ে আসি। তা আমি ভেবেছি কি নাকি, আমাকে অনেকদিন আগে থেকে বলেছিল তোমাকে পদ্ম ফুল দেখাতে নিয়ে যাব। তা আমি ভেবেছি যে হয়তো সেই বড় সড়ো মানে পার্ক টাইপের ঘাট বাঁধানো এইরকম, বিকালে যাবো একটু রেডি সেডি হয়ে রিলস টিলস করবো। তো বলছে না চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। আমি বললাম, চলো তাহলে টাইম যখন আসে দেখে আসি। এসে দেখছি যে এটা এমনি পুকুর, আমি ভালো করেছি ওইভাবে না এসে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই যে হচ্ছে সেই পুকুরটা। তো এখান দিয়ে ও যেদিন গেছিলো সেদিন পুরো পুকুরটায় নাকি ফুল পুরো ফুটে ভরেছিল, সেটা দেখেই ও আমাকে বলেছিল তোমাকে নিয়ে যাব। তো আজকে এসে দেখি যে পুকুরটায় তেমন ফুল ছিল না, কর্নারের দিকে হয়তো 15টা মতো ফুল ফুটেছিল, আর পুকুরটা পুরো ফাঁকা ছিল, কড়ি ছিল, হয়তো তুলে নিয়ে গেছে। তো যাই হোক, আমি সেজেগুজে না এসে ভালো করেছি। ওইখান থেকে ফেরার পথে ফার্স্টেই আমরা চলে এসেছিলাম মোড়ের গ্রসারিতে। তো এইখানে এসে আমার বর ফার্স্টে আর কি চলে এসেছিলো টুথপেস্টের যে সাইডটা ছিল আর কি কলগেট, ওইখানে চলে এসেছিলাম। তো ওর দাঁতে মানে দাঁত মাজলে পরে একটু কীরকম একটু যন্ত্রণা টাইপের করে, সেই জন্য ও সেন্সোডাইন দিয়ে আর কি দাঁতটা মাজে। তো এখান থেকে ও নিয়ে যায়। তো আবার এসেছিলাম এখান থেকে নিতে। তো এখানে দেখছিল যে কোনটা নেবে সেটা।
তারপর আমার কিছু চকলেট নেওয়ার ছিল, তো সেইগুলো নেওয়ার জন্য আর কি মেইন আমি এসছিলাম। তো চলো ওর টুথপেস্টটা নিয়ে নিক, তারপর আমি যাব ওই পাশে।
কি কিছু খেতে চাও এখান থেকে? Cold drinks? ওটা কি দুধ? তো ভ্যানিলা শেক। দেখো এদিকে আরো অনেক আছে, অনেক কিছু আছে।
ডার্ক
কিসের ওটা?
Dark fantasy.
Dark ফ্যান্টাসির vanilla, এটাও ভ্যানিলা মিল্কশেক। এখানে চকলেট আছে, কোকো আছে।
এটা নেবো। তুমি কোনটা?
আমি নেবো না, তুমি তো তোমাকে বললাম, তুমি যদি খাও কিছু।
কত বড় ব্যাগ দেখলা সব থেকে।
তো গ্রসারি থেকে যেসব নেওয়ার ছিল সেসব নিয়ে আমরা চলে এসেছিলাম বগুলা ডাকবাংলোর ভিতরে কুর্তির দোকানে। তো আমার কটা কুর্তি নেওয়ার দরকার ছিল, কটা মানে দুটো তিনটে ভেবেছি যে নেবো। অনেক দিন ধরেই আমার কুর্তি জামা কেনা হয় না, তো ভাবছিলাম নেবো নেবো করে আর বগুলাতেই আসা হচ্ছিল না। তো আজকে যখন এসেছি তো ভাবছি যে নিয়ে যাব। তো এসে তো ফোনে দেখে ভালো লাগে, কাউকে পরতে দেখলে ভালো লাগে, বাট সামনাসামনি দেখে অতটা ভালো লাগে না। তো এখানে যেটা ওই যে ভাঁজ করে রাখা আছে, এই যে আমি ধরছি, এটা আমার ভালো লেগেছিলো, বাট লাস্ট ফিনিশিংয়ে নেওয়া হয়নি। যাই হোক বেরিয়ে এসেছিলাম। তারপর আমার বর বলল চলো ও শপিং করবে, তো চলে এসেছিলাম ছেলেদের আর কি জামা প্যান্টের দোকানে। তো এখানে ও প্যান্ট দেখছিলো, তো প্যান্ট ও বলছিল ওর একটা প্যান্ট নিতে হবে আর তিনটে গেঞ্জি নেবে ও, তো সেইগুলোই আর কি এখানে দেখা হচ্ছিলো। তো ছেলেদের জিনিস আর কি দেখাবো। তো তারপর আবার আমি চলে এসেছিলাম অন্য একটা দোকানে। তো এখান থেকে একটা কুর্তি নিয়েছিলাম, মানে অনেক খুঁজে পছন্দ হচ্ছিল না, সামনাসামনি দেখে আমার পছন্দ হচ্ছিল না। তো তারপর বিশেষ মশাই একটা পছন্দ করলো, তো সেটা নিয়েই আর কি বাড়িতে চলে এসেছিলাম। কাউকে পরতে দেখলে না ভালো লাগে, তখন ভাবি যে কোথা থেকে নিয়েছে, কিন্তু যখন নিজে কিনতে যাই তখন আর পছন্দ হয়ে ওঠে না। তো এই যে যেটা আমি ধরে আছি এটাই লাস্টে আর কি ফাইনাল করা হয়েছিল। তারপর এই যে যেটা মাস্টার ইয়েলো কালারটা, এটাও ভালো লাগছিলো, বাট ওটাতেই ফাইনাল করা হয়েছে। তো তারপর ওইখান থেকে চলে এসেছিলাম আমি শাড়ির দোকানে। তো একটা শাড়ি নেওয়ার ছিল আর নাইটি নেওয়ার ছিল, তো আমি যেটা খুঁজছিলাম সেটা পাইনি আমি। তো আজকে আমার কপালটা এতটাই খারাপ যে সব জিনিসের জন্য আমি গেছি কোনো কিছুই আমার হয়নি। তারপরে যে বাড়িতে পৌঁছে গেছি, বাড়িতে পৌঁছে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে ফার্স্টে চলে এসেছিলাম খেতে। তো এখানে এই যে কালকে হাঁস রান্না করা ছিল সেটা একটু বেঁচে ছিল, সেটা গরম করে নিয়ে আসা হয়েছে। আর ওদিকে বিশেষ মশাই খেতে বসে গেছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর ডিম ছিল আর কাঁচা লঙ্কা। আর এই যে আমি এখানে নিয়ে বসে পড়েছি ইলিশ মাছের তেল আর এক পিস ভাজা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে বসে পড়েছি। আর এদিকে রান্না ছিল হচ্ছে ইলিশ মাছ মাথা লেজ দিয়ে হচ্ছে মুই কচুর তরকারি করেছিল, এই যে সেটা। তো আমি এটা খাইনি, এখান থেকে একটু ইলিশ মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছিলাম। আর ওদিকে হাঁসের মাংস আর এই ইলিশ মাছ দিয়ে আমি খেয়েছি।